মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাক দেশ, শুদ্ধ সংস্কৃতির চেতনায় বিকশিত হোক মঞ্চ, এমন আহ্বানে সিলেটে শুরু হয়েছে তিন দিন ব্যাপী নাট্য উৎসব। সিলেটে সম্মিলিত নাট্য পরিষদ প্রতিষ্ঠার বত্রিশ বছর উপলক্ষে এই আয়োজন শুরু হয়েছে কবি নজরুল অডিটোরিয়ামে।
আমি মা বলে ডেকেছি, দু চোখে দেখেছি, হৃদয়ে রেখেছি সোনার বাংলাদেশ।
শুদ্ধ সংস্কৃতির চেতনায় বিকশিত হোক মঞ্চ।
নকশি কাঁথার মাঠ, পদ্মা নদীর ঘাট, ছবি এঁকে যায় মন জুড়ে।
আর তাই তো সিলেটের কবি নজরুল অডিটোরিয়ামের মুক্তমঞ্চ যেন প্রাণ ফিরে পেয়েছে নতুন করে। উপলক্ষ সিলেটের নাটকপাড়ায় আস্থার ভিত হয়ে ওঠা সম্মিলিত নাট্য পরিষদের প্রতিষ্ঠার বত্রিশ বছর। এই আয়োজনে যেখানে এক কাতারে সামিল সব শ্রেণী পেশার মানুষ, শিল্পীদের পরিবেশনায় মন্ত্রমুগ্ধ তারা। শুধু কি নাচ, নাট্য সংগঠন নগরনাটের পরিবেশনায় ছিল মঞ্চনাটক আদম টেস্ট, যেখানে তুলে ধরা হয়েছে সময়ের সবচেয়ে আলোচিত জঙ্গিবাদের বিষয়টি। একদল তরুণের ভুল পথে পা বাড়ানো অনুশোচনা, এরপর সবার কণ্ঠে সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দৃপ্ত শপথ।
ওরা মানুষ মরেনি, ওরা ওরা নাস্তিক মরেছে। দেশে কোনো জঙ্গি নাই, সব মিডিয়ার সৃষ্টি।
জনসচেতনতা বাড়াতে এমন আয়োজনের ধারাবাহিকতা চান সংস্কৃতি কর্মীরা।
স্বাধীনতার সপক্ষের আয়োজনগুলো এখানে হচ্ছে এবং আমাদের স্বাধীনতার চেতনা যেন উজ্জীবিত থাকতে পারে।
নাটক যেহেতু সমাজের দর্পণ, সে তো এই সমাজের প্রতিচ্ছবি যেন আমরা নাটকের মাঝে দেখতে পাই।
সবার সহযোগিতা পেলে দেশের আনাচে কানাচে শুদ্ধ সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার প্রত্যয় আয়োজকদের কণ্ঠে।
সকল অপকর্মের বিরুদ্ধে যে সমস্ত আন্দোলন হয়, নাট্য পরিষদ প্রত্যেকটি আন্দোলনে তার সাংস্কৃতিক আন্দোলন অগ্রযাত্রা অব্যাহত রেখেছে।
আমাদের মূলত চাওয়া হচ্ছে একটা সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়তে যে সাংস্কৃতিক বাঙালি যে মূল চরিত্র আমাদের অসাম্প্রদায়িক চেতনা, এটা বেঁচে থাকুক বাংলাদেশে।
উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই শহরে আনন্দ শোভাযাত্রা বের হয়। Guljar Ahmed, channel twenty four, Sylhet.